Elon মাস্কের স্টারলিংক বাংলাদেশে যাত্রা শুরু করেছে। স্টারলিংকের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের জায়গা হচ্ছে এর উচ্চ গতি এবং সেই সঙ্গে আনলিমিটেড ডেটা ব্যবস্থাপনা। সবকিছু মিলিয়ে যেসব জায়গায় এখনো অপটিক্যাল ফাইবার পৌঁছায়নি, এরকম প্রত্যন্ত অঞ্চলে স্টারলিংক হতে পারে একটা গেম চেঞ্জার।
স্যাটেলাইট ভিত্তিক একটি ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংক। স্টারলিংকের মাধ্যমে আমরা দেখতে পাই সারা পৃথিবীতে স্পেসএক্স ক্ষুদ্র ক্ষুদ্র স্যাটেলাইট নেটওয়ার্কের মাধ্যমে বিভিন্ন প্রত্যন্ত এলাকায় ইন্টারনেট সেবা দিচ্ছে। বাংলাদেশে দ্বিতীয় দেশ হিসেবে নেপালের পর প্রথমবারের মতো ইন্টারনেট সেবা নেওয়ার সুযোগ পাচ্ছে বাংলাদেশের গ্রাহকেরা। ইন্টারনেট সেবা নেওয়ার জন্য স্টারলিংক ডট কম ওয়েবসাইট থেকে আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ মতো বিভিন্ন ফিচারের ইন্টারনেট সেবা অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় একেবারে সাধারণ তথ্য আপনাকে প্রদান করতে হবে, কোন এলাকায় থাকছেন, কোন ঠিকানায় থাকছেন, সেই ঠিকানাগুলো দিতে হবে। দেওয়ার পরই আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অর্ডার করার প্রায় চার থেকে পাঁচ সপ্তাহ পর, অলমোস্ট তিরিশ দিন পর স্টারলিংক ইন্টারনেটের যেই ফ্যাসিলিটিসগুলো, তার যেই ডিশ রাউটার, তার যে ইন্টারনেট কেবল, তার যে মডেম এবং ডিশ, এগুলো স্থানীয় যেই ঠিকানা আছে সেখানে আপনাদের পাঠিয়ে দেবে। আমরা একটু খেয়াল করেছি স্টারলিংক বাংলাদেশিদের জন্য দু ধরনের ইন্টারনেট সেবা প্রদান করছে। একটি হচ্ছে রেসিডেন্সিয়াল এবং রেসিডেন্সিয়াল লাইট। রেসিডেন্সিয়াল যে প্যাকেজটি, সেই প্যাকেজটিতে প্রতি মাসে ছয় হাজার টাকা পর্যন্ত বিল আসবে এবং রেসিডেন্সিয়াল লাইট ইন্টারনেট ফ্যাসিলিটিসের জন্য আপনাকে চার হাজার দুশো টাকা খরচ করতে হবে। প্রথম যখন স্টারলিংক অর্ডার করবেন তখন আপনাকে সব মিলিয়ে সাতচল্লিশ হাজার টাকা পুরো প্যাকেজ এবং দু হাজার আটশো টাকা ডেলিভারি চার্জ প্রদান করতে হবে। সেই হিসাবে প্রথম মাসে আপনাকে প্রায় উনপঞ্চাশ হাজার আটশো টাকা প্রদান করতে হচ্ছে। স্টারলিংক সংযোগ নেওয়ার সময় স্ট্যান্ডার্ড কিটে একটি satellite dish, wifi router, mounting tripod এবং কেবল থাকবে। এই ইন্টারনেট সংযোগ সেবা সেট আপ করা অত্যন্ত সহজ। প্রয়োজনীয় সংযোগ দিয়ে স্যাটেলাইট ডিশটি ফাঁকা জায়গায় রাখলে আকাশের দিকে মুখ করে স্থাপন করলেই আপনারা ইন্টারনেট সংযোগ গ্রহণ করতে পারবেন। স্টারলিংকের ওয়েবসাইট থেকে জানা যায়, স্টারলিংক সংযোগ নিয়ে তিরিশ দিন ব্যবহার করার পর সেবা সন্তোষজনক মনে না হলে সম্পূর্ণ টাকা ফেরত দেওয়া হবে।